হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে হচ্ছে রবিবার, হ্যাপি সানডে। আর রবিবার মানে বুঝতে পারছো কাজের মানে সীমানা নেই, যে কাজ কত থাকে বলে বুঝতে পারছো। আর বাড়িতে যদি এরকম বাচ্চা থাকে, স্কুল প্রাইভেট যদি না থাকে, তাহলে কি অবস্থা হয়ে থাকে। সেম হয়েছে আমার, যে বাড়িতে মানে কি অবস্থা, মানে ঘরটাতে গুছানো বাগানো কিছু করিনি, সকাল থেকে উঠে নিয়ে ওকে নিয়েই ব্যস্ত আমি। আর এই দেখবে, দেখবে যে কি বাগিয়েছি, ঘরের অবস্থা দেখো, আর এদিকে অবস্থা দেখো, সব খুলে রেখে দিয়েছে, জিনিস সব আছে সব ফেলে দিয়েছে, এখানে পেপার রেখে দিয়েছে, মানে বুঝতে পারছো, মানে ঘরে রবিবার থাকলে কতটা কাজ, মানে এতটা কাজ, এতটা ব্যস্ত, মানে কি বলবো। কার কার ঘরে এই অবস্থা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ঘরে মানে আমার অবশ্যই হয় যে এমনি একটা যদি বাচ্চা থাকে তাহলে কি অবস্থা হয়, সেম প্রবলেম হয়েছে আমার। তো যে হোক, আমি বেশি কথা বলে ফেললাম তোমাদের সাথে। আর আমার চ্যানেলের নাম হচ্ছে সোনিয়া মিঠুন। যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর আমি নিউ করছি, আমি হয়তো আমি কিছু বুঝছি না এইসব ব্যাপারে, যে ইউটিউবের ব্যাপারে জানি না, নতুন খুলেছি, নতুন, আমি একদমই নতুন। তোমাদের সাথে মানে তোমাদের কাছে আমি অনেক শিক্ষা পাবো, অনেক কিছু জানতে পাবো। তো অবশ্যই আমি একটা কথা তোমাদেরকে অনুরোধ করে বলবো, তোমাদের যে কখন কখন পোস্ট করো, আমি পোস্ট করার সম্বন্ধে আমি কিচ্ছু জানিনি, যদি একটু কেউ বলে দিতে পারো কমেন্টে, মানে কমেন্ট করে, তাহলে অবশ্যই একটু ভালো হতো। তো চলো এখনের মতন এখানেই শেষ করলাম, আবার পরে দেখা হবে তোমাদের সাথে। তো সবাইকে টাটা, বাই বাই।